আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মানবতাবিরোধী অপরাধে মৃত্যুদণ্ড দিয়েছে। গত বছরের জুলাই-আগস্টের গণ অভ্যুত্থানের সময় তার নির্দেশে ১৪০০-রও বেশি মানুষ নিহত হয়েছিল, এ অভিযোগে এ রায় দেওয়া হয়েছে। এখন অনেকের প্রশ্ন, Awami League এর ভবিষ্যৎ কী হবে? দলটি নিষিদ্ধ, কিন্তু শেখ হাসিনা এখনও দলের চেয়ারম্যান। রায় হবার পর তার রাজনীতিতে ফেরার সুযোগ প্রায় নেই। এতে দলটি বড় সংকটে পড়বে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কয়েক মাস ধরে ভারতের কাছ থেকে তাকে ফেরত পাঠানোর অনুরোধ করেছে, কিন্তু ভারত এ বিষয়ে কোনো উত্তর দেয়নি। এই রায়ের পর ভারতের উপর আরও চাপ বাড়তে পারে। তবে বিশেষজ্ঞরা বলেছেন, যদি শেখ হাসিনার বক্তব্য বা রাজনৈতিক কাজের উপর আরও নিয়ন্ত্রণ আরোপ করা হয়, তাহলে Awami League এর নতুন নেতৃত্ব বা নতুন পথ খুঁজতে হবে। বিবিসিকে Awami League এর অনেক নেতা, নাম প্রকাশ অনিচ্ছুক, তারা বলেছেন, শেখ হাসিনার এসব অপরাধের দায়ভার দল নেবে না। তবে Awami League এর সামনে ভবিষ্যৎ কী হবে এখন তা দেখার বিষয়। এ ধরনের নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।